স্যার, আপনি আমাকে ভালোবাসতেন, আমিও আপনাকে ভালোবাসতাম, কিন্তু এই ভালোবাসার কথাটা কখনো বলা হয় নাই।
হ্যাঁ, যেহেতু দুজন দুজনকে ভালোবাসতাম, তাহলে তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। এখন বিয়ে করার আগে তুমি আমার সাথে একদিন মিট করবা?
স্যার, আপনি আমাকে ভালোবাসতেন ঠিক আছে, আর মাত্র পনেরো দিন পর আমার বিয়ে। আপনার সঙ্গে যদি এই কাজগুলো করি আমার হাজবেন্ড জানতে পারবে না, বুঝতে পারবে না?
না না, কখনোই বুঝতে পারবে না।
আচ্ছা স্যার, আগামীকাল কখন আসবো? আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
এই তো মিতু, ভালো আছি, তুমি কেমন আছো?
স্যার আমি অনেক ভালো আছি স্যার।
আহ, মিতু, তোমাকে যে কারণে কল দেওয়া, তুমি কলেজে আসতেছো না কেন? তোমাকে ক্লাসে অনেকদিন দেখতেছি না, অনুপস্থিত। কলেজে আসবে না?
স্যার কলেজে মনে হয় আর যাওয়া হবে না।
কলেজে আসা হবে না কেন?
স্যার আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমি আর কলেজে যাব না, আমার পড়ালেখা আর হবে না স্যার।
তো তোমার বিয়ে ঠিক হয়ে গেছে?
জি স্যার।
কবে বিয়ে ঠিক হলো তোমার?
স্যার এই এক সপ্তাহ হয়ে গেল কথাবার্তা বলছে।
আহ কথাবার্তা কি ফাইনাল হয়ে গেছে?
হ্যাঁ, ফাইনালি বিয়ের ডেটও ঠিক হয়ে গেছে।
আহ তো বিয়ে করে ফেলতেছো এখন এই সময়ে। তুমি না বলছিলা যে অনেক পড়ালেখা করবা?
হ্যাঁ স্যার, আমার অনেক ইচ্ছা ছিল যে আমি যতদূর লেখাপড়া শেষ না হয় ততদূর আমি কখনো বিয়ে করব না, কিন্তু বিয়েটা আমার ফ্যামিলি ঠিকই দিচ্ছে আর কি।
আহ ফ্যামিলিগতভাবে বিয়ে দিচ্ছে?
হ্যাঁ, আমার পছন্দের কেউ না, আমার ফ্যামিলি পছন্দ করছে, তারা নাকি অনেক অবস্থা ছেলে অনেক ভালো, তাই ওখানে বিয়ে ঠিক করছে।
আহ তো যার সাথে বিয়ে ঠিক করছে সেই ছেলে কি করে?
উনি সরকারি জব করে স্যার।
সরকারি চাকরি করে?
হ্যাঁ।
তো যার সাথে তোমার বিয়ে ঠিক হলো তাকে কি তুমি সরাসরি দেখেছো?
না স্যার, সরাসরি দেখি নাই, ছবিতে দেখছি তাকে।
ছবিতে দেখছো? চেহারা ছবি কেমন, তোমার পছন্দ হয়েছে?
হুম। চেহারা না, আমার পছন্দ হয় না, চেহারা ততটা ভালো না স্যার, আমার দেখতে পছন্দ হয় না।
আহ তাহলে শুধু যে সরকারি জব করে সেই জন্য তোমাকে বিয়ে দিয়ে দিচ্ছে ওই ছেলের সাথে?
হুম, সরকারি জব করে তাদের অনেক কিছু জমি জমা বাড়ি গাড়ি অনেক কিছু আছে, এটা দেখে আমার ফ্যামিলির সবাই চয়েস করছে যে ছেলেটা একটু নর্মাল হলেও সমস্যা নেই, সরকারি জব করে, এই কারণে আর কি তারা বিয়ের কাজটা ঠিক করছে।
আহ তো তুমি এত সুন্দর একটা মেয়ে, কলেজের মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী তুমি, তাহলে তুমি একটা নর্মাল ছেলে দেখে বিয়ে করতেছো, এটা কি হয় নাকি?
হুম। স্যার আমি তো আমার পছন্দের কাউকে বিয়ে করছি না, আর আমি তো কাউকে পছন্দ কখনো করি নাই। আর গার্জেন যেখানে দিচ্ছে সেখানে তো আমাকে বিয়ে করতে রাজি হতে হবে, নাহলে।
আহ, তুমি না আমাকে বলতো যে স্যার আমি অনেক পড়ালেখা করব, আমার ফ্যামিলি থেকে বলে যে এ, পড়ালেখা শেষ করতে হবে তারপর বিয়ে শাদী, হঠাৎ করে বিয়ে, বুঝলাম না কাহিনীটা।
কেমন স্যার, এটা আমিও বুঝি নাই কাহিনীটা কি, হঠাৎ করে কেন তারা আমার বিয়ের জন্য এত তাড়াতাড়ি পাত্র ঠিক করলো, কেন করলো, কিভাবে করলো, আমি এটা কিছুই বুঝতে পারি নাই।
হুম।
হঠাৎ করে আর কি দেখতে আসলো, পরে তাদের চয়েস হয়ে গেছে, আমাদের ফ্যামিলিও রাজি হয়ে গেল।
আহ যাই বলো, তাহলে তুমি কি রাজি ছিলা?
না, বিয়েতে আমি রাজি নয় তো, কারণ ছেলেকে দেখে আমার একটু চয়েস না। ছবিতে যেরকম দেখছি না, কোনো হ্যান্ডসাম না, দেখতে কেমন যেন একটু কালো, একটু ভালো লাগে না।
আহ, তোমাকে তো গতকালকেও ফোন দিয়েছিলাম, তুমি রিসিভ করোনি। ভাবলাম যে মিতু হয়তো ব্যস্ত আছে, সেই জন্য আর কি আমার ফোন ধরছে না।
না স্যার, ব্যস্ত কিছুই না। আসলে এই বিয়ের দিনটা যেদিন থেকে ঠিক হয়েছে তখন থেকে আমার মনটা বেশি ভালো না, কারণ আমার অনেক ইচ্ছা ছিল আমি লেখাপড়া শিখে অনেক দূর আগাবো, অনেক কিছু করব। আমার কোনো আশাই পূরণ হলো না।
আহ, এখন তো বিয়ে ঠিক হয়েছে, হাজবেন্ড সরকারি চাকরি করে, যদি তাকে বিয়ে করো মানে সারা জীবন রান্না করা ছাড়া আর কোনো কাজ থাকবে না।
কি আর করার আছে বলেন স্যার, স্বামীর সংসারে গেলে তো বুয়ার মতো সব কাজই করতে হয়, সবার মন জোগায় চলতে হয়।
আহ ঠিক আছে, তাহলে বুদ্ধি হয়ে গেছে তোমার।
বুঝি তো সব কিছুই, না বোঝার কি আছে বলেন।
আহ আহ, যাই হোক, তো তুমি তো তোমাকে তো আমি অনেক মানে ক্লাসের সবার থেকে তোমাকে বেশি পছন্দ করতাম।
হ্যাঁ, সুন্দরী কেউ থাকলে লেখাপড়ায় ভালো করলে সব স্যারেরাই তাকে পছন্দ করে।
হ্যাঁ, তো তোমার হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে গেল, কিন্তু এই জন্য আমি খুব কষ্ট পাচ্ছি, বুঝছো মিতু?
স্যার, আপনার কষ্ট কর কি আছে এখানে? কারণ সবাইকে তো বিয়ে শাদী করতে হবে, পরের সংসারে যেতে হবে, ছেলে মেয়ে উভয়ই তো, এটা তো কারোর মিস নাই, সবাইকে করতে হয়, যেমন আপনিও করছেন।
হুম, আহ, তোমাকে তো আমি পছন্দ করতাম অন্যভাবে, বুঝতে পেরেছো? আমি তো
অন্যভাবে মানে কিভাবে আমাকে পছন্দ করতেন?
মানে তোমার ম্যাডামকে যেভাবে পছন্দ করি সেভাবে তোমাকে পছন্দ করতাম আমি।
আপনার তো বউ আছে, ঘরে ম্যাডাম থাকতে পারে, অন্য কাউকে কিভাবে পছন্দ করেন স্যার?
ও, তোমাকে আমার ভালো লাগতো আর কি, বুঝছো? কাকে কখন ভালো লেগে যায় সেটা কি কেউ বলতে পারে? সেই জন্যই তো দেখতে না মানে কলেজে সব মেয়েদের থেকে তোমাকে বেশি কেয়ার করতাম।
ঠিক আছে, তারপরে ঘরে বউ থাকার পরে অন্য কাউকে আর কতটুকুই ভালোবাসা যায়?
কাকে কখন ভালো লেগে যায় সেটা কি কেউ জানে?
স্যার ঠিকই বলছেন, কারণ আমিও মনে মনে আপনাকে অনেক চয়েস করতাম।
তাই পছন্দ করতা তুমি আমাকে?
জি স্যার, আসলে কখনো বলি নাই, যে কারণে আপনার ওয়াইফ আছে এই কারণে আমি কখনো বলি নাই, আমি মনেরটা মনে রাখছি।
আমিও তো তোমাকে অনেক পছন্দ করতাম, কিন্তু তোমাকে বলতে পারি নাই। ভাবছিলাম যে তুমি আমাদের কলেজে পড়ালেখা করতেছো, কোনো এক সময় আর কি বলবো হয়তোবা, কিন্তু এত দ্রুত তোমার বিয়ে ঠিক হয়ে যাবে তা কখনো ভাবতে পারি নাই।
কিন্তু স্যার আমার ভালোবাসার আপনার ভালোবাসার মধ্যে অনেকটা পার্থক্য। যেমন আপনি বিবাহিত আর আমি বিয়ে করি নাই, কিন্তু আমি অন্য দিক থেকে আপনাকে অনেক পছন্দ করতাম। আমাদের ওখানে যতগুলো স্যার আছে সবচাইতে আপনার চেহারা বেশি সুন্দর, আপনি হ্যান্ডসাম, উঁচু লম্বা, দেখতে অনেক ফিটনেস অনেক সুন্দর আর কি।
হুম।
যখন ক্লাসে যান তখনই আপনার দিকে চাই থাকতে ইচ্ছা হতো, কোনো কিছুই আর ভালো লাগতো না।
তো সেই জন্যই তো আমি তোমাকে অনেক পছন্দ করতাম, মানে তোমাকে মনে মনে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু তোমাকে বলার আর এই সময় সুযোগ হলো না। ভেবেছিলাম হয়তো বা কখনো বলবো, কিন্তু এত দ্রুত যে তোমার বিয়ে ঠিক হয়ে যাবে তা কখনো ভাবনা চিন্তাও করতে পারিনি মিতু, বুঝতে পেরেছো?
স্যার যাই হোক, আপনিও মনেরটা মনে রাখছেন, আমিও আমার মনেরটা মনে রাখছি, কিন্তু কেউই কখনো কাউকে বলা হয় নাই ভালোবাসার কথাটা।
হ্যাঁ, মানে তোমাকে নিয়ে আর কি অন্যভাবে স্বপ্ন দেখতাম যে তোমার সাথে দেখা করব, মিট করব, ঘোরাফেরা করব, অনেক জায়গায় যাব।
হ্যাঁ, ঘোরাফেরা হয়তো হয় নাই, কিন্তু দেখা তো সবসময় হয়েছে। সারাক্ষণই তো ক্লাসে গেলেই আপনার চোখের সামনে ঘুরছি বসছি, ঘোরাঘুরি হয় নাই।
সেটাই তো। এখন বিয়ে তোমার ঠিক হয়ে গেছে, আর কতদিন বাকি আছে? কতদিন পরে হাজবেন্ডের বাসায় চলে যাবা?
এই
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
পনেরো ষোলো দিন পরে আর কি, মাঝে দুই সপ্তাহ দুই সপ্তাহ পরে বিয়ের দিন ধার্য সবকিছু ঠিক হয়ে গেছে।
মানে আর দশ পনেরো দিন পরে তুমি তোমার হাজবেন্ডের বাসায় চলে যাবা।
হুম, হাতে আর মাত্র পনেরো দিন সময় আছে স্যার।
আহ তো পনেরো দিন পরে তুমি তোমার হাজবেন্ডের বাসায় চলে যাবা।
হ্যাঁ, যেতে হবে, বিয়ের পরে কি আর বাবার বাড়ি থাকা যায়?
আহ,
হাজবেন্ডের বাসায় তো যেতে হবে।
তাহলে পড়ালেখা এখানে ফুল স্টপ।
পড়ালেখা বলতে পারে না, যদি হাজব্যান্ড পড়াতে চাই, আর আমার তো অনেক ইচ্ছা আছে, যদি এরকম কোনো সুযোগ হয় তাহলে অবশ্যই পড়বো, পড়াটা মিস করবো না কখনো।
হম, যেহেতু তোমার হাজবেন্ড গভর্নমেন্ট জব করে, তো তোমাকে তো সেইখানে নিয়ে চলে যাবে, তাহলে পড়ালেখা আর কিভাবে হবে?
তারপরেও আমি সুযোগ করে নিতে পারলে নিব, যদি সে আমাকে পড়াতে চায়, আমার চাওয়া পাওয়াটা পূরণ করতে চায় অন্যভাবে, তাহলে তো আমার জন্য অনেক ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে মিতু, তোমাকে একটা কথা বলবো, বুঝতে পেরেছো?
হুম, বলেন। অনেক কথা তো বলছেন, বলেন।
যে না, কথাটা তুমি রাখবা কিনা সেটা তো আমি বুঝতেছি না।
কি এমন কথা বলবেন যে আমি রাখতে পারবো না?
হুম, আচ্ছা ঠিক আছে, কথাটা আর মনের ভিতরে চেপে রাখার দরকার নেই, তোমাকে কথাটা বলি, বুঝতে পেরেছো মিতু?
বলেন না দেখ। হুম, বলেন স্যার। মনে চাপা দিয়ে না রাখাই ভালো, বলাটাই ভালো, বলে দেন।
কথাটা হলো, হ্যাঁ, কথাটা হলো যেহেতু তুমি আমাকে পছন্দ করতা, আমিও তোমাকে পছন্দ করতাম। এখন দুইজনের তো একটা চাওয়া পাওয়া ভালোবাসা ছিল, তাই না? কিন্তু বলা হয় নাই।
হ্যাঁ, না কখনো মুখ ফুটে বলা হয় নাই।
উম, এখন আমি বলতে চাচ্ছিলাম যে তুমি যদি এই তোমার বিয়ের আগে একদিন আমার সাথে কিছু সময় কাটাও, মিট করো, তাহলে হয়তোবা তোমাকে আমি চিরকাল মনে রাখবো, আমাকেও তুমি চিরকাল মনে রাখলা।
স্যার কিভাবে সময় কাটাইবো? সময় কাটানোর আর কি আছে আমি তো বুঝতে পারছি না, কারণ আপনি একজন টিচার, আমি তো এখন বাসায় থাকছি, কলেজে যেতে পারছি না, তাহলে কিভাবে সময় কাটাবো আপনার সঙ্গে?
আরে কিভাবে সময় কাটাবা তুমি বোঝো না আমি কোন বিষয়ে কথা বলতেছি।
না স্যার আমি বুঝতে পারি নাই।
মানে এই একজন প্রেমিক প্রেমিকা যেভাবে সময় কাটায়, একজন হাজবেন্ড ওয়াইফ যেভাবে সময় কাটায় একান্তে, মানে ব্যক্তিগত সময়, ওরকম আর কি।
ও,
আমি চাচ্ছিলাম যে তোমার সাথে কিছু একটা মুহূর্ত স্মৃতি হিসেবে থাক।
কিন্তু আপনি তো আমার প্রেমিকও না, আপনি আমার হাজবেন্ড না, কিন্তু আপনি তো স্যার, কিভাবে আপনার সাথে আমি সময় কাটাই?
হুম, তো তুমি না বললা যে তুমি আমাকে মনে মনে পছন্দ করতা, আমিও তোমাকে মনে মনে পছন্দ করতাম, সেই ক্ষেত্রে সময় কাটানো যায় না মিতু?
স্যার পছন্দ করি তার মানে কি যে একান্তভাবে সময় কাটাতে হবে? স্যার এরকম কিছু করা যাবে না। আর মাত্র পনেরো দিন পর আমার বিয়া, আমার হাজবেন্ড সবকিছু জেনে গেলে তখন কি হবে বলেন?
হুম, এসব বিষয়ে যদি তুমি আমার সাথে সময় কাটাও তাহলে কি তোমার হাজবেন্ড বুঝতে পারবে?
কি জানি আমি জানি না।
তুমি কি আমাকে ভালোবাসো না?
ভালোবাসছি কিন্তু এখন তো আর ভালোবাসি না স্যার, যেহেতু আমার বিয়ে ঠিক হয়ে গেছে, এখন তো এই সমস্ত কিছুই তাকে নিয়ে চিন্তা ভাবনা। আর আমার হাজবেন্ডের জিনিস আমি কিভাবে আপনাকে দিই স্যার?
এখন দেখো তোমার ম্যাডাম আছে, তোমার ম্যাডামকে রেখেও কিন্তু তোমাকে আমি অনেক পছন্দ করতাম, তোমার সাথে মানে তুমি যা বলতা তাই করতাম। এখন সেই ক্ষেত্রে তোমার কিন্তু উচিত তোমার হাজবেন্ডের কাছে যাওয়ার আগে আমাকে খুশি করানো।
জি স্যার, একসময় আমি আপনাকে মনে মনে অনেক ভালোবাসতাম, কিন্তু ক্লাসে যখন যা প্রয়োজন আমি আপনি আবার আমাকে আমাকে অনেক ভালো চোখে দেখতেন, তাই আমি অধিকার নিয়ে আপনাকে বলছি স্যার এটা না সেটা, অনেক কিছু দাবি করছি, আপনি অনেক চাওয়া পাওয়া পূরণ করছেন, কিন্তু তার মানে কি এই
ঠিক আছে, দেখো তুমি ভাবনা চিন্তা করে দেখো, তুমি তুমি যদি মনে চায় যে না স্যার আমাকে এত ভালোবাসতো, স্যারকে আমি মাত্র এক ঘন্টা সময় দেই।
স্যার আপনি যেভাবে বলছেন আসলে আমি তো আপনার কথা রাজি না হয়ে পারছি না স্যার।
তোমার তো যেহেতু আর পনেরো দিন বাদে বিয়ে, আগামীকালকে তুমি আসো, এক ঘন্টা সময় আমার সাথে মানে এই মিট করবা, জাস্ট এতটুকুই।
কিন্তু এই এক ঘন্টার জন্য কোথায় যেতে হবে আমাকে স্যার?
তুমি যদি আসো আমি তাহলে জায়গার ব্যবস্থা করব।
স্যার আসলে ইচ্ছা হয় আপনার মনে চাওয়া পাওয়া পূরণ করার জন্য, কারণ আপনি আমার জন্য অনেক কিছু করছেন। কোথায় যাবো কি করবো কেউ যদি জেনে যায়?
না না, কেউ জানবে না, ইভেন তোমার হাজবেন্ডও বুঝতে পারবে না। এখন তো আর পনেরো দিন বাকি আছে, তাই না?
জি স্যার।
উম, তাহলে তুমি ক- আগামীকালকে কি আসবা?
এটা কি আমার হাজবেন্ড কখনো বুঝতে পারবে?
না না, কখনোই বুঝতে পারবে না তুমি যদি না বলো।
ও আচ্ছা, তাহলে আপনার খুব ইচ্ছা হয়
হ্যাঁ, অনেক ইচ্ছা হয়।
করে কি আপনার মনে চাওয়া পূরণ হবে?
সেটাই তো, মনে করো তোমাকে আমি ভালোবাসতাম, একটা স্মৃতি হিসেবে থাকলো যে তোমাকে আমি এক ঘন্টার জন্য হলেও।
তাই বুঝি, এটা ভালোবাসার স্মৃতি হিসাবে রেখে দেবেন?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে। কখন আসতে হবে আমাকে বলবেন?
তুমি কালকে বিকালে একটু আসবা, আমাকে আসার সময় নক দিবা, আমি তোমার একটা একটা বাসা ম্যানেজ করে রাখবো, ওইখানে তোমাকে নিয়ে যাব।
বিকেলে গিয়ে কিন্তু সন্ধ্যার আগেই আমাকে বাসায় ফিরতে হবে স্যার।
ঠিক আছে, সন্ধ্যার আগে ফিরে আসবা, সমস্যা নেই।
ওকে স্যার, আমি কালকে যখন আসবো আপনাকে নক দিব।
আচ্ছা।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।